আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি এক্সিও 2011 মডেল এবং 2016-তে রেজিস্ট্রেশন করা গাড়ি আনা হয়েছে। গাড়িটির পিছনে যেরকম সুন্দর এবং সামনে অরিজিনাল স্টক, গাড়ির সাথে গ্লাসটা পেয়ে যাবেন এবং 26 সিরিয়াল, 17 রেজিস্ট্রেশন এবং অরিজিনাল গাড়ির সাথে একদম ফ্রেশ হেডলাইট পেয়ে যাবেন। গ্রিলটা একদম ফ্রেশ আছে, অরিজিনাল গ্রিল। তো যারা ভালো একটি 11 মডেলের এক্সিও গাড়ি খুঁজতেছেন তারা নিতে পারেন। ভিতরে সুন্দর বেস ইন্টেরিয়র অরিজিনাল অবস্থায় আছে এবং এসি টাচ, খুবই সুন্দর একটি গাড়ি। যারা এক্সিও গাড়ি খুঁজেন তারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। সিলিংটাও খুব ফ্রেশ এবং গাড়িতে প্রত্যেকটা ডয়ার একদম ভালো আছে, কোনো ভাঙা ফাটা এগুলো কিছু পাবেন না। পার্সোনাল ইউজ হইলে গাড়ি যেরকম ফ্রেশ থাকার কথা, গাড়িটি ঠিক ওরকম ফ্রেশ আছে। তো যারা ভালো এক্সিও গাড়ি চান তারা এই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং 11 মডেলের এক্সিওটা বুকিং করতে পারেন। 17-তে রেজিস্ট্রেশন করা। আমাদের ঠিকানা মোহাম্মদপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ঠিক বিপরীতে আদ্রিসা কার। তো যারা ভালো এক্সিও গাড়ি চান নিতে পারেন। দরজাগুলো খুব ফ্রেশ, একদম স্মুথ লাগে। এবং চাকাগুলো প্রায় নতুনের মতো আছে, চারটা চাকাই। ভিতরে একদম অরিজিনাল যে লাইট একদম দেখাচ্ছি, অরিজিনাল পার্টিশনগুলো একদম, ইঞ্জিন রুমটা একদম ফ্রেশ আছে, একদম ভিতরে অরিজিনাল কালার আছে এখনো এবং বনেটের নিচেও পার্টিশনগুলো একদম অরিজিনাল আছে। তো আসুন, যারা ভালো এক্সিও গাড়ি চান তারা এই গাড়িটি দেখতে পারেন এবং আমাদের ঠিকানা মোহাম্মদপুর বুদ্ধিজীবী এসে দেখতে পারেন এবং নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও বলতেছি, 2011 মডেল এবং 2017-তে রেজিস্ট্রেশন করা, কাগজ আপডেট আছে এবং গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়ির সাথে অরিজিনাল স্টকের গ্লাসটাও পেয়ে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।